আজ সোমবার 20শে জ্যৈষ্ঠ 2024 সালের 3রা জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। না পারলে আপনারা 21 বার বা 7 বার করে জপ করুন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। পারলে শিবলিঙ্গে গিয়ে আপনারা সরিষার তেলকে কিন্তু আজ আপনারা অভিষেক করাতে পারেন। বন্ধুরা, জুন মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। একাধিক রাজ্য গুরুত্বপূর্ণ পরিবর্তন শনিবক্রী হবে। জুন মাস কেমন কাটবে রাশিফল মান্থলি যদি না শুনে থাকেন ইমিডিয়েট শুনে নিন, অত্যন্ত উপকৃত হবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা যদি অনুভব করেন, স্বাস্থ্যের ব্যাপারে অবহেলা করবেন না। মদ্যপান করা এড়িয়ে চলুন। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। জমি জায়গা, আর্থিক লেনদেনের জন্য দিনটি বেশ ভালো। যারা রিয়েল এস্টেটের বিজনেস করেন তারা আর্থিক মুনাফা লুটতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা প্রফেশনাল আছেন তাদের প্রমোশন, পদোন্নতি বা আপনাদের আর্থিকভাবে লাভান্বিত হওয়ার দিন আজ। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে আপনাদেরও প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু আজ হতেই পারে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। দেখুন, আপনারা প্রশ্ন করেন যে আমি প্রতিদিন একই কথা কেন বলি। দেখুন, এই তো একই জিনিস, শরীর, অর্থ, পরিবার, কর্ম, বিবাহিত জীবন, প্রেমের জীবন, সন্তান সন্ততি, রাজনীতি, গৃহের ব্যাপার, যারা গার্হস্থ্য আছেন, শত্রুপক্ষ, বিরোধী পক্ষ, এই একই তো জিনিস। আমার শুধু জানানোর কাজ যে আজকের দিনটিতে এই কয়েকটি ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে। যার জন্য প্রত্যেক দিন একই কথা মনে হয় আপনাদের, কিন্তু মনে হলে আমার তো কিছু করার নেই, কারণ এই কয়েকটি জিনিস মেনেই তো আমাদের জীবন। প্রতিদিন একই কথাই আমি বলবো। কিন্তু হ্যাঁ, মনে করে দেখবেন, কাল আপনার অর্থ ভালো বলেছি মানে আজও যে ভালো বলবো তার কোনো মানে কিন্তু নেই। তবে প্রতিটা একই জিনিসেই কথা আমি রেগুলার বলি, কিন্তু একই জিনিসের ক্ষেত্রেও ভবিষ্যৎবাণী রেগুলার কিন্তু চেঞ্জ হতে থাকে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেটিই আপনাদের পক্ষে বেটার। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পুরনো দিনের কোনো বন্ধুর সাথে আজ কিন্তু আপনারা দেখা সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোনে কথাবার্তা কিন্তু বলতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।